Good morning বন্ধুগণ, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমি এখন ভালো আছি। আমি এখন আছি রাশিয়ান সাইবেরিয়ান অঞ্চল, তোমার ওম সিটি।
Так больше ничего нету?
তো এখনও পর্যন্ত প্রায় এক দু ঘন্টার উপর হয়ে গিয়েছে আমি এই ইসকন টেম্পলেই আছি। খুব সুন্দর এই টেম্পল, দেখতে পাচ্ছি এখানে কত মানুষজন আসছে, তারা প্রণাম করছে, যেরকম আমাদের হিন্দুদের প্রণাম হয় সেই রকমই। আর এখানে মহারাজা আছেন, হরে কৃষ্ণ। তো তো আমি লাস্ট পর্যন্ত মানি এক্সচেঞ্জ করতে পেরেছি ব্যাংক থেকে। এই সামনে এই ব্যাংকটা ছিল এসকেপ ব্যাংক বলে, ঠিক আছে। এখানে ফিফটি ডলার দিয়েছি। এই ওম সিটি খুব নাম করা, তোমরা যদি হিস্ট্রি পড়ে থাকো, ও রাশিয়ার মোস্ট যদি কুড়িটা তোমার সিটি দেখো, তার মধ্যে চার নম্বর পপুলার সিটি ওম সিটি। এখানে প্রায় মানুষ কুড়ি লাখ মানুষ বসবাস করে এই সিটিতে। এই সিটির পাশে যে রিভার গেছে, এই রিভারটার নাম হচ্ছে ওব্লাস্ট ওব্লাস্ট রিভার। এই রিভারকে কেন্দ্র করেই এই সিটি গড়ে উঠেছে। এই সিটিতে খুব পপুলার, এর কারণ এই সিটির ওপর দিক দিয়েই সান ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে গিয়েছে, আর ট্রান্স সাইবেরিয়ান তোমার হচ্ছে রাস্তা গিয়েছে, রোড গিয়েছে। আর এই সিটিতে মানুষ খুব শান্তভাবে বসবাস করে। দেখতে পাচ্ছ এখানে নিরিবিলি, কোনো রকম কোনো ঝামেলা ঝুট কিচ্ছু নেই। এটা তোমার প্রায় আমাদের ইন্ডিয়ার বরাবর সোজাসুজি আছে এই সিটিটা। তোমার ধরে নিতে পারো আমাদের দিল্লির সোজাসুজি ম্যাক্সিমাম, কারণ এখন যে এখানে ইয়ে আছে, টাইমিং আছে, সেটা ইন্ডিয়ার টাইমিংয়ের সাথে জাস্ট আধা ঘন্টা ডিফারেন্স, এর কোনো ডিফারেন্স নেই, ঠিক আছে। তাই এটা তুমি একদম বলতে পারো ওই ওম সিটিটা তোমার কাজাকিস্তান আর হচ্ছে এইদিকে তোমার হচ্ছে হ্যাঁ মঙ্গোলিয়ার ঠিক পাশাপাশি একদম অবস্থান করেছে এই ওম সিটিটা। যেহেতু রাশিয়া এতই বড়, প্রায় দশ হাজার কিলোমিটার এই রাশিয়ান দেশটা, মহাদেশ, সেই জন্য এর প্রায় চোদ্দোখানা টাইম জোন আছে।
চোদ্দোটা টাইম জোন, বুঝতেই পারছো। এই চোদ্দোটা টাইম জোনের মধ্যে তোমার হচ্ছে আমি যেই টাইম জোনে আছি এটা plus five G M T five zone time zone. তো এই জন্যে এখানে আমাদের ইন্ডিয়ার সাথে এখানে মাত্র আড়াই ঘন্টা ডিফারেন্স। আমি আগে যেখানে ছিলাম প্রথম দিন রাশিয়ার সিটিতে, সেটা ছিল তোমার হচ্ছে আড়াই ঘন্টার ডিফারেন্স, ঠিক আছে। আজকে এটা এখানে যেখানে আছি এটা তোমার হচ্ছে মাত্র থার্টি মিনিটস থেকে পঁয়ত্রিশ মিনিটের ডিফারেন্স। তো চলো আজকে আমি বেরিয়েছি, দু তিনটে কাজ ছোটোখাটো করব। তার মধ্যে একটা আছে আমার মানি এক্সচেঞ্জ। এখানে যদি একটা তোমার হচ্ছে একটা মল আছে সুপার মার্কেট, ওইখানে মানি এক্সচেঞ্জ হয়, যদি হয়ে যায় খুবই ভালো। আর ব্যাংকে যেতে চাইছি না, কারণ আমি পঞ্চাশ ডলার ভাঙাবো, তাই ব্যাংকে আর যেতে চাইছি না। আমি টাকা নিয়ে এসেছিলাম প্রায় সতেরো হাজার রুবেল এনেছিলাম, সব সব শেষ হয়ে গিয়েছে। তো মোটামুটি আর চার পাঁচ পাঁচ হাজার রুবেলস হলে বাদ বাকি আর দিনগুলো কেটে যাবে। বাট জানি না এইখানে এতটা কস্টলি, কি বলবো, সব জিনিসের দাম বেশি, আর খাওয়া দাওয়া ট্রান্সপোর্টেশান, তো আমার বাজেট পুরো ক্রস করে গিয়েছে। তো চলো ঠিক আছে, এসেছি যখন ঘুরতে তো দেখি। তো আজকাল একটা জায়গায় ইচ্ছে আছে যাওয়ার, এখানে একটা ইস্কন মন্দির আছে, টেম্পল মন্দির, খুব ভালো হিন্দুদের রাধা গোবিন্দ টেম্পল মন্দির। আমি চেষ্টা করব ওইখানে একটু যাওয়ার। তো ওখানে যাব, যেয়ে ভিজিট করে আবার চলে আসবো। ওইটা অনেকটাই দূর, প্রায় আট কিলোমিটার, বাসে করে যেতে হবে আমাকে। সামনে তোমার হচ্ছে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরতে হবে তোমাকে। আজকে এখানে মন্ডে, বাট রাস্তাঘাট সব খালি খালি লাগছে। রাশিয়াতে এমনিতেই মানুষজন কম, তোমরা জানো, সব জায়গায় এত বড় বড় জায়গা, এদের স্পেস প্রচুর রাস্তাঘাটের। এই দেখো না, রাস্তার ধার পর্যন্ত প্রায় দশ ফুট করে তোমার জায়গা ছাড়া আছে। আর রাশিয়ার বিল্ডিংগুলো দেখো, ইহারা বড় বড় বিল্ডিং, লম্বা লম্বাই বিল্ডিং এইখানে, এটা একটা সুন্দর। তো আমি ফর্টি সিক্স বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি। এইখানে তোমার হচ্ছে ফর্টি সিক্স নাম্বার বাস আসবে, যেটা তোমার একদম ডাইরেক্ট ইসকন টেম্পল নিয়ে যাবে। তো I think এখানে তো দেখাচ্ছে আসছে সামনে, এটা তোমার বাস স্ট্যান্ড, এই এসে গিয়েছে। এই দেখো এখানে ফর্টি সিক্স দেখাচ্ছে একদম, আর একদম সামনে চলে এসেছে, এই দেখো ফর্টি সিক্স বাস। তো এদের যে ম্যাপটা আছে খুবই সুন্দর ম্যাপ, ইয়ান্ডেক্স ম্যাপ।
তো এই ম্যাপের মধ্যে তুমি দেখতে পারবে, এই দেখো ফর্টি সিক্স বাস, আরামসে যেতে পারবে। পে the মানি, চলো টাকা ওখানে পেমেন্ট করতে হবে আগে গিয়ে। ঠিক, চলো আমি বাসে বসে পড়েছি, ফর্টি সিক্স নাম্বার। এখানে আমার ভাড়া নিয়েছে ফর্টি থ্রি রুবেলস নিয়েছে। রাশিয়াতে এখন মিনিমাম বাস ভাড়া ফর্টি থ্রি রুবেলস। তুমি এক স্টপেজ থেকে অন্য স্টপেজে যাও বা এক স্টপ বাসের প্রথমে উঠে একদম লাস্ট স্টপেজে নামো, যাই নেবে ফিক্সড ভাড়া একদম ফর্টি থ্রি রুবেলস। তো ইন্ডিয়ান রুপিতে প্রায় ওটা চল্লিশ টাকা হয়, ঠিক আছে। তো অ্যাট প্রেজেন্ট তোমার হচ্ছে রাশিয়াতে ট্রান্সপোর্টেশান খুবই কস্টলি, ঠিক আছে। তো তো আমি বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নামার পরে আমাকে হয়তো এখান থেকে হেঁটে যেতে হবে মোটামুটি দশ পনেরো মিনিট। তো তারপরে আমি ওই ইসকন টেম্পেলে যেতে পারবো। এই ইসকন টেম্পেলটা তোমার হচ্ছে রাশিয়াতে ওম সিটি আছে, ওই ওম সিটিতে এখানে রাধা গোবিন্দ ও টেম্পেল বলে লেখা আছে যদিও, আর এটা ইসকন টেম্পেলই বলা হয়। তো চলো দেখাই তোমাদের যে ভারতবর্ষের বাইরে ইসকন টেম্পেল কীরকম হয় বা কেমন ধরনের এখানে পূজা অর্চনা হয়, কীরকম কীরকম লোক থাকে এখানে, তারা কেন হিন্দু ধর্ম নিয়েছে। আমি চেষ্টা করব জানার জন্য এই সমস্ত জিনিস, আর তোমাদের সাথেও শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি প্রায় সিটি থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে এসেছি। সিটি সামনে ওম সিটি, ওই দিকটা, এদিকটাও সিটি। মোটামুটি এই এলাকাতে মধ্যে আট কিলোমিটার দূরে এসেছি এবং দেখবো এখানে দেখো না কীরকমভাবে বরফ জমে আছে পুরো একদম, মানে এই বাড়ির ওপরে না হলেও প্রায় একশো থেকে দুশো কেজি ওজনের বরফ জমে আছে। এখনও রাস্তায় এই সাইডটাতে বরফ জমে আছে। তো চলো আমি আগে যাই, দেখি কতটা দূর এখান থেকে। আমি নিচে দিয়ে যেতে পারছি না, নিচে দিয়ে এত জোরে জোরে গাড়ি চলছে, তো আমাকে আবার উপর দিয়ে আসতে হলো। উপর দিয়ে ভালো বরঞ্চ, এখানে বরফ জমে আছে, লোকজন যাতায়াত করেছে, জল নেই, নিচেটাতে জল আছে অনেক। আর রাস্তাতে প্রচণ্ড স্পিডে তোমার গাড়ি চলছে। আমি বুঝতে পারছি না এই সিটিতে তোমার হচ্ছে খুব বরফ পড়ে নাকি, এখানে সবচেয়ে বেশি বরফ দেখতে পাচ্ছি। একটা পুচকে আসছে দেখো সুন্দর, ভিতরে ঢুকে গেল। আমি এখনো বরফের প্রায় তিন ফুট বরফ জমে আছে আমার পায়ের নিচে, তার উপর দিয়ে আমি হাঁটছি। এরকম পুচকেটা কি সুন্দর তার মায়ের বা ঠাকুমার হাত ধরে যাচ্ছে। আবার এটা তো রোড চলে আসলো, আবার ম্যাপ দেখতে হবে।
ও এই সোজা যেতে হবে আবার। চলো, এটা রাস্তার উপর দিক দিয়ে, রাস্তার উপর দিক দিয়ে না জল জমে আছে, বাট এই রাস্তাতে কেউ তোমার হচ্ছে কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না, তাই মিডিল দিক দিয়ে চলে যাই। আর একটু আছে ওখানে তিনশো চারশো মিটার। এখানকার কত সুন্দর সুন্দর ছোট ছোট ঘর দেখো। এই সমস্ত সন্ধ্যা পাঁচটার পর থেকে কাউকে দেখতে পাওয়া যাবে না এই সমস্ত। এমনিতেই এখনই কাউকে দেখতে পাচ্ছ, যার দরকার হবে সেই শুধু বাইরে বেরোয়, বাট কেউ ঘুরতে এরকম বেরোয় না যে রাস্তাঘাটে একটু দাঁড়ায় গিয়ে। আর এখানে সবচেয়ে বড় সমস্যা, প্রত্যেকটা বাড়িতে শালা কুকুর থাকে, আওয়াজ পেলেই ঘেউ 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 করতে থাকে। এই একটা বড় সমস্যা। সাইবেরিয়ান কুকুর, ইয়া মোটা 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 কুকুর হয়, ওই জন্য সব আওয়াজ করছে। বাইরের লোকের আওয়াজ পেলেই ঘেউ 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 করে। এই দেখো, এই দেখো ঘেউ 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 করছে। প্রচণ্ড বরফ ভাই এদিকটাতে। আমি যেখানটা ছিলাম অতটা এতটা বরফ দেখিনি, যদি ওটা মেন সিটি ছিল একদম। আমি একটু একটু গ্রামের দিকে বলতে পারো চলে এসেছি, কারণ এই দিকটাতে তোমার ইসকন টেম্পল ম্যাপে দেখাচ্ছে। খুব ভালো লাগছে দেখো, নিরিবিলি মানুষজন দেখো, মানে শান্তিতে এখানে বসবাস করে। হ্যাঁ, আর সেই সুন্দর লাগছে। এখানে খুব বড় বড় বিল্ডিংও দেখো দেখতে পাচ্ছ না, এখানে খুব জোর হলে দোতলা হবে, এর থেকে দুতলা থেকে তিনতলা, আর ম্যাক্সিমাম একতলাতেই আছে। আর প্রত্যেকটা বাড়িতে না এখানে সব হিটার লাগানো আছে, ইলেকট্রনিক হিটার। রাশিয়াতে ইলেকট্রিকের বিল খুবই কম আসে। ইন্ডিয়ান মানিতে যদি বলো তিন টাকা, খুব জোর হলে তিন টাকা এক ইউনিট। এখানে সবাই ইলেকট্রিকের হিটার ইউজ করে, আর ম্যাক্সিমাম এখানে গ্যাস তো ইউজ হয় না, সব ইলেকট্রনিক্স তোমার হচ্ছে ইন্ডাকশান কুকার ব্যবহার করে ম্যাক্সিমাম জায়গায়। শুধু হোটেল বলো, রেস্টুরেন্ট বলো, ওইগুলোতে তোমার হচ্ছে বড় বড় গ্যাস ব্যবহার করা হয় বাড়ির ভেতরে। আমি আগে দেখে নিই, এদিকটা তো অনেকগুলো তো রাস্তা চলে গিয়েছে, কোন রাস্তা দিয়ে আমাকে আবার পাঠাবে, দাঁড়াও। তো আমি এখন চলে এসেছি, এটা তোমার হচ্ছে মেন ইসকন টেম্পল। এখানে this is ISKCON, name of ISKCON temple.
ISKCON, ISKCON temple, yeah.
It's now Kolkata is now big ISKCON temple. Kolkata is big.
<laughs> Калькутта.
Kolkata, Kolkata.
Родина Шрилы Прабхупады.
Да, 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 да. Вот я тоже когда услышала, думаю, пока не торопитесь.
Лучше ровное что-то, да?
Лучше просто стол, который у вас выше пояса, чтобы пояс не пояс не доставал. И сверху просто, ну, какой-то крючок придумать или а как у вас раньше? Чтобы у вас на цепочке это все было, знаешь?
Хранили
Так больше ничего нету.
На Кесанкиртана вам подавали, я видел. Я сейчас
Больше ничего нету, суп и
на земле.
Спасибо, они такие хорошие, теплые.
Да, ну вот, а Кришна им вам вернул.
Там еще старый подошел там тоже.
У вас большой этот площадка?
Спасибо.
Радхе Radhe.
Я как бы вот так уже стал, как книжка, знаешь, как бы, ну и так уже как бы есть все это. А так я, ну, иногда смотрю новости, минут пять смотрю. Долго не смотрю, потому что может крыша съехать. И то киртан включаю, чтобы духовная вибрация шла. А так, ну, погружаться можно.
Харе Кришна.
Ну, зарядку делаю.
Радхе Радхе.
Вообще я боксом занимался один месяц в детстве. Один месяц боксом, один месяц, один, один месяц боксом, один месяц карате, тогда быстро учили. Перестройка надо было ускоряться и быстрее, быстрее. Ой, так и, э, ты не был тут в девяностых годах?
Не, а он существовал храм?
Вот ты когда? А, вот родился. Вот тогда тут перестройка была, девяносто второй год.
Radhe Radhe. Hare Krishna. Hare Krishna.
তো বন্ধুগণ, তোমরা দেখলে এতক্ষণ আমি ইসকন টেম্পলেই ছিলাম, আর ইসকন টেম্পলেই মোটামুটি আমি আজকে প্রসাদ নিয়েছি, সকালে খেয়ে নিয়েছিলাম, বাট আমি ভাবছিলাম যে হয়তো ইসকন টেম্পলে প্রসাদই পাবো, বাট যে এখানে আর দুই ধরনের প্রসাদ, একটা ছোটো প্রসাদ দেয়, একটা বড় প্রসাদ যেটা বসে তুমি খেতে পারবে। তো আমি বসেই খেয়েছি ওই টাইমে, মোটামুটি সবাই প্রসাদ খাচ্ছিলো, বা বসেনি, চালু হয়নি এখন, জাস্ট চালু হতো। তো আমি এসে বসেছিলাম, সবাই বসেছিলাম, অনেকের সাথে কথা বললাম। সামনে আমার দুজন যে ছেলে ছিল, রাশিয়ান ছেলে, ওরা বলছিল আমার সম্পর্কে জানতে চাইলো, কী করো, কোথায় থেকে আসছো, হ্যাঁ কতদিন থাকবে এইখানে, তো সব ডিটেলসে কথাবার্তা বললাম। খুব সুন্দর, ভালো আনন্দ লাগলো, ভালো লাগলো। এই দেখো, আর এটাই তোমার হচ্ছে ইসকন টেম্পল, সামনেটা আছে মন্দির, আর এটা একটা এক্সটেনশন করা হচ্ছে আরও, ঠিক আছে। এই দেখো, তো এখনও পর্যন্ত প্রায় এক দু ঘন্টার উপর হয়ে গিয়েছে আমি এই ইসকন টেম্পলেই আছি। খুব সুন্দর এই টেম্পল, দেখতে পাচ্ছি এখানে কত মানুষজন আসছে, তারা প্রণাম করছে, যেরকম আমাদের হিন্দুদের প্রণাম হয় সেই রকমই। আর এখানে মহারাজা আছেন, এনার পাদুকা এখানে আছে, অনেকে সেখানে পা পাদুকাতে প্রণাম করছে। এখানে নাম সংকীর্তন হয় প্রতি পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময়, বাট আমি পাঁচটার সময় থাকবো না অতক্ষণ, এখনও প্রায় দু ঘন্টা তিন ঘন্টা, এরপর আমি বেরিয়ে যাব। হ্যাঁ, এখানে দেখলো, আগে তোমরা দেখেছো আমি বসে প্রসাদ খেয়েছি, আমাকে একটা প্রসাদও দিয়েছে, সেটা নিয়ে যাব, পরে খাবো। আর খুব ভালো লাগছে। আর আমি জানতাম যে ইসকন টেম্পেলে খুব আদর যত্ন করে মানুষকে আপ্যায়ন করা হয়, মানুষ কথা বলে সবার সাথে, ওকে, তো খুবই ভালো লাগছে। দেখো এখানে অনেকে আসছে, তোমার প্রণাম করছে, প্রসাদ নিচ্ছে, ঠিক আছে। অনেকে আবার ওখানে ডোনেশনও করছে, যেটা তোমার এই টেম্পলের নামে, ঠিক আছে। এই দেখো এখানে শ্রীকৃষ্ণর মূর্তি আছে, শ্রী চৈতন্যর মূর্তি আছে ওখানে, রাধা রাধা কৃষ্ণর। আর তোমার হচ্ছে এখানে তোমার মানে মহারাজা, এনাকে প্রণাম করা হয়।
এখানে নাম কীর্তন হয়। এটা কিসে লেখা আছে ওদের এনাদের ভাষা, বা হারমোনিয়াম, খোল, কীর্তন আর এই জিনিসগুলো খই ফুলতন।
К сожалению,
Счастливо. Спасибо большое, что вы организовали нас.
আর এখানে তোমার হচ্ছে চন্দ্রমিত্র রাখা আছে, ঠিক আছে, চন্দ্রমিত্র। তো চলো এবার আমার বেরোনোর টাইম হয়ে গিয়েছে। আবার কোথাও যদি সুযোগ পাই কোনো জায়গায় ইসকন টেম্পল অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওকে, তো চলো এখন বেরোনোর টাইম হয়ে গিয়েছে। হরে কৃষ্ণ। তো এই দেখো এনার বাবা মারা হয়তো হিন্দু ধর্ম আমাদের ইসকন টেম্পলের অ্যাকসেপ্ট করেছে, তার ছেলে মেয়েরাও তারা হরে কৃষ্ণ বলছে। হরে কৃষ্ণ। হ্যাঁ দেখো পেছনে চৈতন্য রেখেছে। এই ধরনের রাশিয়ার তুমি অনেক ধরনের আমাদের তোমার যেন কলকাতা তোমার নবদ্বীপে তুমি পাবে অনেক রাশিয়ান ছেলে মেয়েরা ওখানেই সংসার পথে নিয়েছে। আমি এই ইসকন টেম্পলটা তোমার এসেছি। এই দেখো এটা পুরোটাই টেম্পল, খুব সুন্দর। আর আমি এখন বেরোনোর টাইম হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আবার কখনো যদি টাইম হয় অন্য ইসকন টেম্পলে আসবো আমি, আর দেখাবো তোমাদেরকে ভারত ভারতের বাইরে কত সুন্দর ইসকন টেম্পল হয়। এই দেখো এখানে লেখা আছে শ্রীকৃষ্ণের ছবি দেওয়া আছে, রাধা গোবিন্দ হয়তো লেখা আছে এতে, খুব সুন্দর। তো চলো আমি এবার বেরিয়ে যাই, কারণ এসেছি প্রায় দু ঘন্টা হয়ে গিয়েছে। ওকে, তো চলো আমি এখন যাব তোমার হচ্ছে মানি এক্সচেঞ্জ করব। এখানে একটা শপিং সেন্টারে মানি এক্সচেঞ্জ আছে, তো দেখি ওখানে গিয়ে মানি এক্সচেঞ্জ করব, যদি হয়ে যায় ভালো, না হলে অন্য কোথাও ব্যাংক ট্যাঙ্ক থেকে গিয়ে করতে হবে। এই দেখো টেম্পলের মতন উপরে এ লাগানো আছে, একটা অশোক চক্রের মতো, সুন্দর লাগছে। পুরো চারধারে স্নো আর স্নো পড়ে থাকে। এখন বাড়ির নিজের বাড়ির নিজেকেই স্নো পরিষ্কার করতে হচ্ছে, বুজুর্গ মানুষ। এই দেখো রাশিয়ান মানুষরা খুব কষ্ট করতে হয় এদের, পুরো বাড়ির সামনে স্নো ভরে থাকে।
তো আমি একদম একটা বড় স্কোয়ারের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কত বড় স্কোয়ার এটা। আর চার দিক থেকে ঘিরে তোমার রাস্তা বেরিয়েছে, মোটামুটি ছটা সাইড আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এদিকে একটা ছটা, ছটা সাইড আছে। যে আমি তো বুঝতেই পারছি না আমি কোন দিকে যাবো, আমাকে গুগল ম্যাপ দেখতে হবে। তো সামনে দেখো কত সুন্দর একটা একটা ক্যাথলিক চার্চ আছে, এটা খুব সুন্দর, দূর থেকে দেখাচ্ছি এটা, বাট এখন ওদিকে যাওয়ার টাইম নেই, আমাকে মানি এক্সচেঞ্জের জন্য দৌড়তে হবে ফটাফট। এটা একটা কোনো মেমোরিয়াল হল বা I think, বুঝতে পারছি না এটা কি, মানুষ তো ওখানে ঢোকাঢুকি করছে। এখানে এত বড় বড় সব হল থাকে না, মনে হয় যেন কোনো সরকারি দপ্তর বা কোনো হচ্ছে এ এ মানে কি বলবো বড় বড় বিল্ডিং। বাদ বাকি কাফি সুন্দর লাগছে দেখো সিটি। এটা পুরোনো দিনের সিটি, তোমার ওম সিটি। ওম সিটি যেরকম তোমার হচ্ছে, এই যে তোমাদের বলেছিলাম না, রাশিয়াতে তোমার হচ্ছে বাইরে কোনো বিল্ডিংয়ের প্লাস্টার হয় না, দেখো এগুলো পুরোনো দিনের বিল্ডিংয়ে কোনো প্লাস্টার নেই, শুধু অনলি ফর গাঁথনি করে ছেড়ে দিয়েছে। ভেতরের দিক থেকে প্লাস্টার আছে, এবং ভেতরের দিকে তোমার হচ্ছে ম্যাক্সিমাম জায়গা দেখবে তোমার ইয়ে লাগানো আছে, কাঠের পাত্তি লাগানো আছে যাতে গরম হয়। তো আমি একটা এইটা মনে হচ্ছে ওমসের তোমার হচ্ছে মেমোরিয়াল, এখানে যারা যারা দেশের জন্যে বলিদান হয়েছে বা দেশের জন্যে কাজ করেছে, করতে করতে মারা গিয়েছে, তাদের সমস্ত এখানে নাম লেখা আছে এবং কত সাল থেকে কত সাল পর্যন্ত এনারা কাজ করেছে বা দেশের জন্য দিয়েছে তাদের সমস্ত অ্যাড্রেস, নাম, ঠিকানা, আর কত সাল থেকে কত সাল পর্যন্ত এরা এই দেশের জন্য কাজ করেছে তাদের এখানে নাম লেখা হয়েছে। এটা নতুন বানানো হয়েছে, এখনও এখানে কত জায়গা ফাঁকি আছে বা ফাঁকা আছে, তাদের নাম হয়তো লেখা হবে এখানে। I think আমার যতটা সম্ভব এখানে যেগুলো লেখা আছে এগুলো তোমার হচ্ছে সেনাবাহিনীর সমস্ত নাম টাম লেখা আছে, কারণ রিসেন্ট দু হাজার তেইশ লেখা হয়েছে, দু হাজার তেইশ, দু হাজার বাইশ, ম্যাক্সিমাম সব দু হাজার বাইশ, দু হাজার একুশ থেকে, কারণ যখন ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে আজ দু হাজার বাইশ সালে, তো প্রায় তিন বছর হতে যায়, তো সেই জন্যে এটা হয়তো নতুন বানানো হয়েছে তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যে। আর এটা একটা স্তম্ভ, ঠিক আছে, তোমাকে সামনে থেকে দেখাচ্ছি। উপরে তোমার হচ্ছে লেনিন বা সামথিং কেউ কারো ছবি আছে, আর রাশিয়ান কমিউনিস্ট তোমার হচ্ছে চিহ্ন আছে, এই দেখো, বাট খুব সুন্দর বানিয়েছে।
তো আমি এখন এই জায়গাটাতে এসেছি। এখানটা দেখো কত সুন্দর লাগছে। এই জায়গাটা পুরোটা একদম ডাউন টাউনের মতন লাগছে, পুরো নিচে পর্যন্ত পুরো হোয়াইট বিল্ডিং। I think এটা বড় একটা কোনো ডাউন টাউন। আর এইখানটা সামনেটা পুরো টাউন। এই টাউনে আমার মনে হয় এটা কোনো ওমসের মেন ডাউন টাউন, এটা সামনে ক্যাথলিক আছে। তো চলো এখানে স্ট্রিট পারফরমেন্স চলছে, আমি আস্তে আস্তে বেরিয়ে যাই।
Но теперь горит другими чувствами сердце у меня другим.
তো আমি লাস্ট পর্যন্ত মানি এক্সচেঞ্জ করতে পেরেছি ব্যাংক থেকে। এই সামনে এই ব্যাংকটা ছিল এসকেপ ব্যাংক বলে, ঠিক আছে। এখানে ফিফটি ডলার দিয়েছি। প্রথমে যখন ফিফটি ডলার দিলাম বলছে এটা ফেক কারেন্সি। তারপর তাকে বোঝালাম যে প্রবলেম নেই, এটা আমি ব্যাংক থেকে নিয়েছি। তারপর উনি এক্সচেঞ্জ করে দেয়। তো যেটা এক্সচেঞ্জ রেট ছিল সেই রেটই পেয়েছি, ঠিকঠাক পেয়েছি, অসুবিধা নেই। চলো তো আমি এখন বেরোবো, তোমার একে যাব একদম হোস্টেলের দিকেই এগোই আস্তে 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 আস্তে। হোস্টেল এখান থেকে প্রায় চার কিলোমিটার দূর আছে। আমাকে একটা ছোটো রিভার ক্রস করতে হবে, ওই রিভার ক্রস করে তারপর যেতে পারবো। এই জায়গাটা পুরো ডাউন টাউন একদম, যেরকম আমাদের কলকাতা শহরে ধর্মতলা বা পার্ক স্ট্রিট এলাকা হয় সেই রকম, এটা পুরো পশ এলাকা, ঠিক আছে। মস্কো এটা ডাউন টাউন বলতে পারো। সামনে একটা বড় ক্যাথলিক আছে। চলো তো আমি চলতে চলতে রিভার সাইডে একবার দাঁড়িয়ে পড়েছি। তো তোমাদেরকে দেখাতে চাইছি যে রাশিয়ান সাইবেরিয়ান যে ওম সিটি, ওম সিটি কতটা সুন্দর লাগে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রিভার সাইড এখন প্রায় পুরো সাদা হয়ে গিয়েছে, যদিও এখানে কোনো রকম জল দেখতে পাবে না। এখানে মোটামুটি চার পাঁচ থেকে ছ ছ মাইনে তোমার এরকম রিভারে পুরো সাদা জমে থাকে তোমার বরফ। আর আফটার মে মাসের পর থেকে তুমি এই দিকটা পুরো জল থাকবে, আর প্রচণ্ড ট্যুরিস্ট আসে ওই সময়। তখন তুমি গাদা গাদা তুমি লোক দেখতে পাবে এই রিভার সাইডে দাঁড়া দাঁড়া সবাই বসে আছে, কতটা সুন্দর লাগছে। আর সামনের দিকটা পুরোটা ডাউন টাউন একদম, ঠিক আছে। আর ওই যে সাদা বিল্ডিংগুলো দেখছো না, ওই সাদা বিল্ডিংগুলো হচ্ছে রাশিয়ান পুরোনো দিনের বিল্ডিং, ওম সিটি। ওম সিটি খুব পুরানো সিটি, আজ থেকে প্রায় দুশো বছর আগেকার তোমার এই সমস্ত বিল্ডিং তৈরি করা হয়েছিল। দেখতে পাচ্ছ আর্কিটেকচারগুলো নিয়ে আলাদা আলাদা। অনেকটা দূরে চলে এসেছি, তাই জন্য তোমাদের এদিক থেকে হয়তো বুঝতে অসুবিধা হবে। তো চলো আস্তে আস্তে সোজা একদম বেরিয়ে যাই। সোজাই আমার হচ্ছে এ পাবো, হোস্টেল পাবো। আর এদিকতে কোনো রাশিয়ার যে লেনিন বলো বা যে বড় বড় তোমার রাজনৈতিক প্রেসিডেন্ট, তাদের সমস্ত মূর্তি রাখা আছে পুরানো দিনের। তো ওখানে আর যাবো না।
একদম স্ট্রেট চলে যাই একদম তোমার হচ্ছে হোস্টেলের দিকে, সোজা আমার হোস্টেল। চলো।